ন্যায্য প্রাপ্য তো সে পাচ্ছে না। এটা জাতির জন্য লজ্জাস্কর এবং দুঃখজনক, এটা তো হতে পারে না। একজন শিক্ষক অবসরে যাবেন, তাকে সম্বর্ধনা দেওয়া হবে, তার অবসর ভাতা সহ আরম্ভ করে যা প্রাপ্য তার হাতে চেকের সাথে বুঝিয়ে দেবে, এটা হওয়া উচিত ছিল। আমি আপনাদেরকে বলছি, আমি একজন সৌভাগ্যবান। আমি তেজগাঁ কলেজে 36 বছর ছিলাম, 36 ইয়ার্স, 16 বছর নির্যাতনের মধ্যে ছিলাম। আমাকে প্রিন্সিপাল হতে দেয়নি, জেলে গিয়েছিলাম। এসব অনেক অনেক দুঃখ, অনেক কষ্ট, অনেক কিছু আছে যেগুলো এই অনুষ্ঠানে সবটা বলা যাবে না। সৌভাগ্যবান এই কারণেই বলছি, আমার অধ্যক্ষ ছিল আব্দুর রশিদ, আমার বন্ধু মানুষ, আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আমি জাসদ ছাত্রলীগ থেকে নির্বাচন করেছি, মাহমুদুর মান্না আখতারুজ্জামানের প্যানেল থেকে ডাকসুতে নির্বাচন করেছি। সেও তখন একই পার্টি আমরা করতাম। যেভাবে হোক সেই আওয়ামী লীগ করেছে, জাসদ থেকে গিয়ে সে প্রিন্সিপাল হয়েছে। সে এক চেকে আমার পুরো টাকাটা দিয়েছে, 1 কোটি টাকা তেজগাঁ কলেজ থেকে আমি পেয়েছি। অবসর ভাতা মুক্তিযোদ্ধা হিসেবে আমার ছেলে মিডিয়াতে আছে, Channel 24 সাদ বিন শফিক। আমার ছেলে মন্ত্রণালয়ে গিয়েছে, সচিব লিখে দিয়েছে জরুরি ভিত্তিতে ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশ দেওয়া গেল। ঠিক আমার ওয়াইফ নিউ মডেল কলেজ থেকে রিটায়ার করেছে, আমাদের টাকাটা এক মাসের ভিতরে পেয়েছে। কিন্তু আমার সহকর্মীরা কত কষ্ট করেছে, তারা পায়ের জুতা ক্ষয় করেছে, দাঁড়ে দাঁড়ে ঘুরেছে, হজে যেতে পারছে না, ওষুধ কিনতে পারছে না, সন্তানদের বেতন দিতে পারছে না। এই দুঃখ কি আমার সরকার বাহাদুররা বুঝেনি? তারা কি শিক্ষকের কাছে পড়েনি? এটা আমি বলবো অত্যাচার শিক্ষকদের উপরে। এরপরে এখানে উল্লেখ আছে গভর্নিং বডি আর একটা অত্যাচার, এবং গভর্নিং বডি চেয়ারম্যান এমন লোককে বানায় হয়তো শিক্ষার সাথে তার কোনো সম্পর্ক নেই। যাই হোক, আল্লাহ তাআলা যদি কবুল করে আমাদেরকে বাঁচাইছে, হয়তো আগামীতে হয়তো অশিক্ষিত লোকরা রাজনৈতিক প্রেক্ষাপটে সার্টিফিকেট দিয়ে হয়তো তারা হয়তো চেয়ারম্যান হতে পারবে না। এগুলো অনেক প্রস্তাবনা আছে যে শিক্ষাক্ষেত্রে যাদের অবদান, সুশিক্ষিত মার্জিত লোক দেখে চেয়ারম্যান করা, গভর্নিং বডির সদস্য করা, এগুলো নীতিমালা সামনে আছে, খসড়া, জানি না কতটুকু কি হবে।
আজ আমরা যেখানে দাঁড়িয়েছি, প্রত্যেকেই কোথাও না কোথাও কোনো না কোনো স্থানে বিদ্যাপীঠে প্রথম শিক্ষকের কাছে বাল্য শিক্ষা পাঠ নিয়েছি। এই কথাটা মৃত্যু পর্যন্ত হৃদয়ে ধারণ করতে হবে। আমি একজন বর্ণমালা প্রেমিক, দেশ জাতি পতাকাকে ভালোবেসে মন মাটি মানুষের কাছে এসে সেই কবে কলম হাতে নিয়েছিলাম। আমি বিশ্বাস করি, আমার বিশ্বাসের জায়গা থেকে বলছি, কালে কালে দেশে দেশে সারা বিশ্বে শিক্ষকদের সম্মান জানাতে হবে। আমার বাবা, আদরের পিতা মোহাম্মদ ওসমান আলী, তিনি ছিলেন মহান ভাষা সৈনিক। 1955 সনে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তিনি ইকোনমিক্সে মাস্টার্স করেছিলেন। আব্বার রুমমেট ছিলেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চাচা, তারপর কাজী আজহার আলী চাচা, বাংলাদেশ ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা। আমি আমার বাবার কাছে দীক্ষা নিয়েছি। বাবা বলছেন যে মা, সবসময় বাবা মা ও শিক্ষকদের সম্মান করতে হবে। ওই দীক্ষা নিয়েই আজ আপনাদের কাছেই আমি স্বীকার করছি, নিজেকে শানিত করেছি, প্রাণিত করেছি। সেই শিক্ষকদের যখন দেখি রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে প্রেস ক্লাবের সামনে অনশন করছেন, কলজেটা ফেটে যায় কষ্টে। কেন আমরা পারবো না? ম্যান can do, মানুষ তো পারে, with love with honour, it's my pleasure. শিক্ষকদের আমরা কেন তাদের সম্মানজনক অবস্থানে থাকার জন্যে কাজ করব না? অবশ্যই করব। অন্ধকার কাটবে, সূর্য উঠবে, সকাল হাসবে। সুন্দরের জন্য লড়াই ঘোষণা করছি, আর হিংসা নয়, ঘৃণা নয়।